এই জন্য বাংলায় কথা আছে না যে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগল আসছে। এখন আমাদের অবস্থা হচ্ছে সেরকম, যারা আগে জন্ম নিয়ন্ত্রণ করে এখন হাই হাই করে কেন্দ্রে মরে, আমরা তাদের দেখে দেখে শেখা উচিত। আমরা এখন নতুন করে শুরু করতেছি, তা আমাদেরও ওদের মতো করে ওইরকম হাই হাই করে মরতে হবে হয়তো কিছুকাল পরে। ঠিক একই রকম লেট marriage, আজকে আমাদের সমাজ উৎসাহ দেয় যাতে দেরিতে বিয়ে করে, আগে নিজের পায়ে দাঁড়াক। তো নিজের পায়ে দাঁড়ানো মানে কি? এটার মানেটা হলো, কারোর কারোর কাছে এটার মানে হলো ডাল ভাতের ব্যবস্থা করতে পারা, আর কারোর কারোর কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো বিশাল ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, বড় একটা চেয়ার, একটা পদ, এই সব কিছু মিলে হলো কি নিজের পায়ে দাঁড়ানো। এই তথাকথিত নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বেচারা আধা বুড়া হয়ে যায়। আধা বুড়া, আধা বুড়া বলছে এই জন্য যে 30 মানুষের গড় আয়ু যদি 60-70 হয়, তো 30 বছর হলে কি হয়? আধা বুড়া। এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন। আমি একটা হিসাব বোঝানোর চেষ্টা করি। আপনার বয়স যখন 30 হলো, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করলেন, করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার 25 বছর অ্যাভারেজ লেগে গেল। এরপর আপনি চাকরি নিলেন, চাকরি নিয়ে চাকরিটা একটু স্টাবলিশ করে নিজের পায়ে দাঁড়াইতে হবে, তো পায়ে দাঁড়াইলেন, মজবুত হলেন, এগুলো করতে করতে আরও 5 বছর গেল, তাহলে 30 পার হলো। এবার আপনার বাপ মা মেয়ে দেখা দেখি শুরু করছে, দেখতে দেখতে আর 1-2 বছর চলে গেছে। এখন আজকাল তো দেখার পরও বিয়ে হয় না, কি করে হয়? এঙ্গেজ করে হয়। এরপরে আর 1 বছর জুড়লেন, তাহলে 30-এর পরে 1 বছর দেখা দেখিতে গেল, আর 1 বছর আপনার আংটি পরে থুয়ে দিল, তাহলে কত গেল? 32। এরপরে আল্লাহ আপনার প্রতি রহম করছে, আপনার বিয়ে কপালে জুটছে। 32 পরে বিয়ে করার পরে কি হবে? না, এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়া যাবে না, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়ে লাইফটাকে এনজয় করা যায় না। দিলেন গ্যাপ 2 বছর, 3 বছর, 3 বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল, ততক্ষণ বয়স হলো 35। এই বাচ্চা আবার গ্রাজুয়েশন কমপ্লিট করতে তার কত বছর সময় লাগবে? প্রায় 25, মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি, তাহলে 35 আর 25 কত হলো? 60। এরপরে ছেলে চাকরি খুঁজবে, তাও চাকরি পাবে কিনা রেডি তো নাই, পায়ে গেল টাইমলি মনে করেন, তাহলে 61 বছর বয়স আপনার যখন, তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে। আবার বাচ্চা তো বেশি নেবেন না, যেহেতু সুখী হইতে চান, ছোট সংসার সুখী সংসার, জগতের সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর একটা। আপনি খোঁজ নিয়ে দেখেন তো, বেশিরভাগ বড় সংসারগুলো যাদের 7টা 8টা বাচ্চা, 9টা 10টা বাচ্চা, এদের দেখেন এদের সুখের শেষ নাই।
কারণ বাচ্চা যখন 8টা 10টা হয়, ওই ধান ছিটার মতো এমনি দুই চারটা মানুষ হয়ে যায়। আর যাদের থাকেই একটা, থাকেই দুইটা, ওই একটা যদি কোনো রকম আল্লাহ না করুক অমানুষ হয়, তাহলে এবার কই যাবে বেচারা? আসি তো একটা বা দুইটা। আর ওই যে আজকাল তো আবার কানাডা পড়াইতে হবে, আমেরিকা পাঠাইতে হবে, বিলেত পাঠাইতে হবে, আছে না? তো আসেই একটা দুইটা পাঠাই দিয়েছেন বিলেত পড়াশোনা করার জন্য, কারণ ভাবসাব ধরতে হবে। তা আপনার আম সালা সব শেষ। লেট marriage করার কারণে আপনার 60 বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে, কারণ ছেলে তো তখনও কর্মক্ষম হয়নি, পড়ালেখা করতেছে, তখন আপনার বয়স গেছে কত? 60। বাংলাদেশের মানুষ 60 বছর বয়সে কি হয়? পরিণত বুড়ো, পরিণত বুড়ো, একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত আপনি সংসারে ঘানি টানতেছেন, তখন ছেলে ইনকাম শুরু। এরপর ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে তার হাত ধরে আবার না ভাগা দেয়, যদি ছেলে মানুষের জাত হয়, কুলাঙ্গার না হয়, যদি সে ঠিকমতো চাকরি পায়, বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন, তাও 60 বছর ঘানি টানার পর। আর যদি আপনি 25-এর মধ্যে বিয়ে সেরে ফেলেন, 22, 23 এই বয়সে বিয়ে সেরে ফেলেন, তাহলে আপনার বাচ্চা আপনার 45 বয়স যখন, তখন দেখবেন বাচ্চা পড়াশোনা শেষ, মাশাআল্লাহ, আপনি এখন শক্ত আছেন। আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয়, কানটা ধরে বাইর করে রাস্তা দেখা দিতে পারবেন, কারণ আপনার এখনো কি আছে শুনলে। আর 60-এর পর যদি পোলা অমানুষ হয়, বলবো ঠিক আছে বাবা, তুমি যা বলো, কি আর করবো, আমি যাবো কই? লেট marriage এর এবং আর্লি marriage এর মধ্যে পার্থক্য হলো এরকম। তাহলে আর্লি marriage এর ফজিলত বুঝে আসছে না? মুশকিল হলো এটা যুবকদের বোঝায় লাভ নাই, তো মুরব্বীরা তো বোঝে না। আল্লাহ মুরব্বীদেরকে হেদায়েত দান করো। বলি যারা বাপ, যারা মা, যারা মুরব্বী আছেন, বাবারে আপনি বিয়ে কোন বয়সে করেছেন বলেন? আগে যুগে মানুষের বিয়ে কি 30-এর পরে হইতো? বহু আগে আগে বিয়ে হয়ে যেত। আপনি নিজে তো ঠিকই আর্লি বিয়ে করছেন, পোলাটারে মেয়েটারে কেন বুড়া বানাচ্ছেন? আরে আপনি যে বয়সে বিয়ে করছেন ওই বয়সে বিয়ে না করলেও চলতো, আপনি আরো 5 বছর পরে করলে অসুবিধা হইতো না, কারণ তখন এত ফেতনা ছিল না। এখন ফেসবুক আছে, এখন ইউটিউব আছে, যুবকরে বাঁচানোর জন্য এখন আপনি যদি 25-এ বিয়ে করে থাকেন, আপনার পোলারে 20-এ করানো উচিত। আপনি নিজেরটা তো, আপনার বাপ তো ঠিকই করছে, কিন্তু আপনি নিজে তো ঠিকমতো করতেছেন না। আল্লাহ আমাদের অভিভাবকদেরকে বোঝার তৌফিক দান করুন।